নজরুল সাহেব, আপনি কি মনে করছেন বাংলাদেশের মানুষ কি বোঝে না? আপনি তলে তলে ইন্ডিয়ার সাথে পীড়িত করবেন, এটা কি মানুষ বোঝে না? আপনার আপনি ইন্ডিয়ান হাইকমিশনে ইন্ডিয়ান রিপাবলিক ডেতে আপনি উপস্থিত হয়েছেন, কেউ জানে না, কোনো সাংবাদিক জানে না, কিন্তু বাংলাদেশের মানুষ কোনো না কোনোভাবে সত্য আল্লাহ পাক প্রকাশ করে দেন মানুষের মাধ্যমে, ঠিক আছে? আপনি বর্তমানে ইন্ডিয়ার দালালি করতেছেন, ইন্ডিয়ার সমস্ত স্বার্থ নিয়ে আপনি ইন্ডিয়ার চাটুকারি করতেছেন, ঠিক আছে? প্রবাসীদের জন্য আপনি কিছু করেন না। এখন তো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আপনার হাতে, তো আপনি কি করতেছেন? কিছু তো করেন না। আপনি তো ইন্ডিয়ার দালালি করতেছেন। এখনো কোনো সিন্ডিকেট মুক্ত হয় নাই, প্রবাসীরা সুন্দর মতো বিদেশ যাইবো আইবো, কোনো সিন্ডিকেট তো আপনি বাগেন নাই। আপনি তো সমস্ত সিন্ডিকেটের সাথে আপনি এখন নিজে জড়াই যেতেছেন, ঠিক আছে? এখন তো এই প্রবাসের জন্য তেমন উল্লেখযোগ্য তেমন কিছু করেন না আপনি। আপনি শুধু ইন্ডিয়ার দালাল নিয়ে ব্যস্ত। আপনি যা করতেছেন, দুই হাজার ছাত্র জনতা এভাবে জীবন দেয় নাই, স্বাধীনতার জন্য জীবন দিচ্ছে। আপনি যা করতেছেন, দুই হাজার ছাত্র জনতা আম জনগণ জীবন দিচ্ছে, তাদের রক্তের উপর আপনি ক্ষমতায় বসছেন, কিন্তু আপনি তাদের রক্তের সাথে বেমানি করতেছেন। মনে রাখবেন, হিটলারকে যেমন মানুষ ঘৃণার সাথে স্মরণ করে, আপনাকে পরবর্তী প্রজন্ম ঘৃণার সাথে স্মরণ করবো। আপনাকে মনে করবো যে আপনি বাংলাদেশের হিটলার।